বাংলাদেশিদের আর কোনো ধরনের ভিসা দিবে না ইন্ডিয়া, শুধুমাত্র medical visa এবং আপৎকালীন ভিসা দিবে। তো যাই হোক, বেশ অনেক ঘটনা ঘটে গেছে আমাদের দেশে, আর এ নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় বা অনেক জায়গায় অনেক ধরনের আলাপ বা নিউজ হচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে অনেক মানুষ ভারতীয় ভিসা চাচ্ছে, মানে ভারতীয় ভিসা দেওয়া হোক সেটার পক্ষে, এবং অনেক মানুষ ভারতীয় ভিসা না দিলেই ভালো বা দেওয়ার দরকার নেই বা আমরা চাই না, মানে এই ধরনের, মানে মূল বিষয়টা হচ্ছে ভারতীয় ভিসার পক্ষে এবং বিপক্ষে বেশ অনেক ধরনের কথাবার্তা, কমেন্টস বা অনেক কিছুই আমরা এর মধ্যেই শুনতেছি। এই ভিসাটা কেন বন্ধ হয়েছে? এই ভিসাটা বন্ধ হয়েছে দেশে গণ্ডগোল, সরকার পড়ে যাওয়া, ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বয়কট, ভারতীয় পণ্য বয়কট, মানে বিভিন্ন ইস্যুকে মানে ছোট ছোট ইস্যু তৈরি হতে হতে একটা পর্যায়ে যে যখন এরকম রাজনৈতিক একটা পরিবর্তন আসলো সরকার দলীয়, তখন এটা চরম আকার ধারণ করলো। মানে ম্যাক্সিমাম লোক বা অধিক সংখ্যক লোক এটার পক্ষে বা বিপক্ষে বর্তমানে চলে এসছে, যার জন্য কিন্তু ভিসাটা স্বাভাবিক হচ্ছে না। এতদিন হয়তোবা বোঝা যাচ্ছিল বা ধারণা করা হচ্ছিল ভিসাটা অন হয়ে যাবে, মানে ওপেন হয়ে যাবে টুরিস্ট ভিসা, মানে মানুষ আশায় বসে থেকে তাদের তাদের ভিসাটা পাচ্ছে না। এইবার এই যে ভিসার অপেক্ষা করার পর মানুষ এখন হতাশ হয়ে যাচ্ছে, এখন কিন্তু তারা ব্যস্ত হয়ে যাচ্ছে যে কবে নাগাদ ভিসা দেওয়া হবে। তারা এখন মানে তাদের যাওয়াটা খুবই দরকার অনেকেরই, যারা ভিসার জন্য মানে যারা ইন্ডিয়াতে যায় সে বিভিন্ন কারণে হতে পারে, ভ্রমণের জন্য যায়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, এরপর বিদেশ যাওয়ার জন্য এম্বাসি ফেস করার জন্য যায়, বিজনেসের জন্য যায়। এই যে অনেকগুলো দরকারে মানুষ ভারত যায়, এই ভারত যাওয়াটা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষ না গেলেও তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সবথেকে বড় কথা হচ্ছে পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো না থাকাটা কিন্তু এটা আমি মনে করি আন্তর্জাতিকভাবেও এটা ভালো কোনো কিছু দেখায় না। এরপর যে বিষয়টা হচ্ছে, আসলে রাজনৈতিক প্রসঙ্গে কোনো আলাপ আলোচনা করতে চাই না বা না করাই ভালো, কিন্তু এখন যেই পর্যায়ে আলাপ আলোচনা চলে যাচ্ছে সেক্ষেত্রে মানে ভিসা ওপেন হবে কি হবে না এরকম কিন্তু মানে নিশ্চয়তাটা পাওয়া যাচ্ছে না। দেশের অবস্থান যদি ভালো হয় ভিসা ওপেন হবে, মানে স্বাভাবিক হবে, আর যদি দেশের অবস্থান ভালো না হয় সেক্ষেত্রে এমনই শুধু দেখে দেখে হয়তো বা medical visa বা আপৎকালীন ভিসাগুলো দেওয়া হবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা ইন্ডিয়ান ভিসার জন্য অপেক্ষায় আছেন বা আমার ভিডিও দেখে থাকেন বা সোশ্যাল মিডিয়াতেও আপনারা অনেক নিউজ বা দেশের খবর রেখে থাকেন, আপনারা একটু কষ্ট করে খুবই সুন্দর চিন্তা ভাবনা থেকে মানে মতামত দিবেন বা মানে দেখতে চাই বা জানতে চাই, বা অনেক মানুষ এখানে বুঝবে যে আসলেই ভারতীয় ভিসাটা বাংলাদেশের জন্য কি দরকার না দরকার নেই। মানে ভারত কি বাংলাদেশের জন্য ভিসা দিলে বা ওপেন করলে ভালো হবে, নাকি ভারত ভিসা দিবে না বা দিচ্ছে না, না দিলেই ভালো হবে, বা মানুষ বাংলাদেশের মানুষ ভিসা চায় না। মানে কোন সাইটটা আসলে বেশি বা কোন দিকে মানুষ বেশি যাচ্ছে, এগুলো কিন্তু সরকার বা ভারতীয় গভর্নমেন্ট কিন্তু যাচাই বাছাই করছে। এগুলো যদি স্বাভাবিক মাত্রায় চলে আসে বা মানুষের প্রয়োজনটা বেশি হয়, দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়, সেক্ষেত্রে ভিসাটা ওপেন হয়ে যাবে। তো আমি মনে করি এই ধরনের মানে আক্রমণাত্মক কথাবার্তা বা একটা দেশের রাজনৈতিক ভাবমূর্তি বা তাদের কূটনৈতিক ভাবমূর্তিকে নষ্ট করে এই ধরনের কোনো কথাবার্তা বা কোনো কিছু না বলাই ভালো। সে ভিসাটা দেওয়া দরকার কিনা বা দরকার নেই, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর মানুষ আসলে কি চায়, মানুষ যা চায় সে এই দেশের হোক বা অন্য দেশের হোক, উভয় সরকারই কিন্তু এগুলো যাচাই বাছাই করে। এবার হতেও পারে মানুষ ভিসা চাচ্ছে না এই জন্য ভিসা দিচ্ছে না, আবার হতে পারে মানুষ ভিসা চাচ্ছে, ভিসা দিবে। আর এখানে মূল ফ্যাক্টরটা হচ্ছে ভারতীয় হাই কমিশনে কয়েকবারই গন্ডগোল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ইমেলেও গণ মানে থ্রেট নাকি দেওয়া হচ্ছে, ইমেলে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া হচ্ছে। এই জন্য কিন্তু এই অনেক কয়েক হাজার নিউজ করা হচ্ছে, বিশ প্রায় বিশ হাজার কিন্তু এই যে পাসপোর্টগুলো ফেরত দিয়েছে এম্বাসি থেকে। তো আসলে আপনি বা আপনার মতামতটা কি, কষ্ট করে কমেন্ট সেকশনে লিখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।